রেস্টুরেন্টে চড়া দামে বিক্রি হওয়া এই মোহিত খুব সহজে আপনি বাসায় বানিয়ে নিতে পারবেন মাত্র পাঁচ মিনিটে এবং খরচ হবে একদমই অল্প, বানাতে সময়ও লাগবে কম এবং খেতে হবে একদম রেস্টুরেন্টের মতো খুবই মজাদার। আজকে বানিয়ে দেখাবো পাকা আমের মোহিত। প্রথমে লেবু নিয়ে নিচ্ছি তিন স্লাইস এবং লেবুগুলোকে একদম পাতলা করে কেটে নিয়েছি। তারপর সামান্য একটু পুদিনা পাতা আর দিয়ে দিচ্ছি চার কোনা করে কেটে রাখা আমগুলো দুই টেবিল চামচ। দিয়ে দিলাম সামান্য এক চিমটি সাদা লবণ আর সামান্য এক চিমটি বিট লবণ। দিয়ে দিলাম এক চা চামচ চিনি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস, মানে হাফ চা চামচেরও কম পরিমাণে। এখন শক্ত একটা কিছুতে চাপ দিয়ে এগুলোকে মিক্সড করে নেব, যেন লেবুগুলো থেকে একটু রস বেরোয় এবং আমগুলোতে যেন একটু পেস্ট তৈরি হয়। সবগুলো একদম পেস্ট করবো না, একটু কিছুটা আস্ত রাখবো, কিছুটাকে পেস্ট তৈরি করব। এরপর এতে দিয়ে দিচ্ছি বরফ কুচি এবং সবশেষে দিয়েছি দিয়ে দিব স্প্রাইট অথবা সেভেন আপ। ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের পাকা আমের মোহিত। স্ট্র দিয়ে সবশেষে একটু নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। রেস্টুরেন্টে চড়া দামে বিক্রি হয় মোহিত কিন্তু একদম পাঁচ মিনিটেই তৈরি হয়ে গেল। আর এটা খেতে কোনো অংশেই রেস্টুরেন্টের সেই মোহিতর থেকে একদমই কম না। আর এটা খেতে কিন্তু খুবই মজার, ঠান্ডা ঠান্ডা খেতে ভীষণ ভালো লাগে। আমের সিজনে যদি এরকম একটা মোহিত না খাওয়া হয় তাহলে পুরো আমের সিজনটাই মিস হবে। আর এটা একবার বানিয়ে খেলে প্রতিদিনই বানিয়ে খেতে যাবেন। গরমের মধ্যে কলিজা ঠান্ডা করা একটা ড্রিঙ্কস হলো এই পাকা আমের মোহিত। এবং পাকা আমের টেস্টটা এত অসাধারণ লাগে লেবুর সাথে যে একবার খেলে সবাই শুধু বারবারই খেতে চাইবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।